আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই তো আমি আর আমার হাজব্যান্ড আজকে একটু ঘুরতে বের হয়েছিলাম। আজকে আপনাদের সাথে কিছু ঘুরতে যাওয়ার ভিডিও শেয়ার করব আর একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই তো ঘুরতে যাওয়ার আগে উনি বাসায় দরজাটা লাগিয়ে নিচ্ছিল, মানে তালাটা লাগিয়ে নিচ্ছিল আর কি। আমি আসলে যেতে চাই না, কিন্তু উনি আমাকে অনেকটা জোর করেই নিয়ে যায়। যদিও হাঁটাটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো, প্রতিদিন নিয়ম করে যদি 1-2 ঘন্টা হাঁটা যায় সেটা আমাদের হেলথের জন্য অনেক ভালো। চেষ্টা করি, তারপরও মাঝে মাঝে অলসতার জন্য আমার আসলে যাওয়া হয় না। তো এই তো হাঁটতে হাঁটতে একটা জায়গায় এসে পৌঁছালাম। এখানে একটা খুব সুন্দর কৃষ্ণচূড়া গাছ আছে। গাছটা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমি একটা কলোনিতে থাকতাম, সেই কলোনিতেই আমি আমার জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছি। বেশিরভাগ সময় বলতে ওখান থেকে আমি এসেছি 2 বছর কি 3 বছর হবে। মানে আমার আব্বু যেহেতু সরকারি চাকরি করতো, আব্বু রিটায়ারমেন্টের পরেই আমি ওই কলোনি থেকে বের হয়েছি। ওখান থেকে আমার জন্ম হয়েছে। আমি আমার জীবনের অনেকটা সময় ওখানেই কাটিয়েছি। তো ছোটবেলায় ওই গাছের নিচে বসে অনেক খেলতাম, ওই ফুলগুলো দিয়ে অনেক খেলতাম। গাছটা দেখে আসলে সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল। তো এই তো আজকের আকাশটাও অনেক বেশি সুন্দর ছিল। তো হাঁটতে হাঁটতে একটা পর্যায়ে আমরা একটা দিঘির কাছে যাই। এটা হচ্ছে কসবা শহরের খুব সুন্দর নামকরা একটা দিঘি, কল্যাণ সাগর দিঘি। এটা সম্ভবত ভারত বা কলকাতার লোকজন এটা খনন করেছিল তাদের ব্যবহারের জন্য, নিত্য প্রয়োজনীয় নিত্যদিনের ব্যবহারের জন্য। আমি আসলে এক্স্যাক্টলি জানি না, আমার হাজব্যান্ড আমাকে বলেছে। আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই এই এলাকায় নতুন, যেহেতু চাকরির সুবাদে এখানে থাকতে হচ্ছে আমার হাজব্যান্ডকে আর আমাকে, তো সেজন্যে আমরা একটু ঘুরে ঘুরে দেখি আর কি। চাকরির সুবাদে বলতে আমার হাজব্যান্ড চাকরি করে, আর আমাদের বিয়ে হয়েছে তো খুব বেশি দিন হয়নি, অক্টোবরে বিয়ে হয়েছে, আমাদের সংসার জীবন খুবই অল্প দিনে। তো ওই তার জন্য এখন আমারও এখানে এসে থাকতে হচ্ছে। ভাগ্যের কি নির্মম পরিহাস বলবো নাকি কি বলবো আমি জানি না। আসলে মানুষের ভাগ্যে কখন কি থাকে কেউ বলতে পারে না। আমি কখনো ভাবিও নি যে আমি কসবার মতো একটা এলাকায় এসে কোনোদিন থাকার মতো ভাগ্য হবে আমার। তো এই তো আমাদের ঘোরাঘুরি এতটুকু পর্যন্তই ছিল। এখন আমি আপনাদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করব, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই তো এখানে আমি হচ্ছে কি রান্না করেছি আপনারা একটু গেস করুন তো, দেখি আপনারা বলতে পারেন কি না। থাক, আপনাদের আর বেশি কষ্ট দিব না, আমি বলে দিচ্ছি।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নোনা ইলিশ ভুনা করার একটি মজাদার রেসিপি। আপনারা এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ইলিশ মাছের পরিমাণ মতো নিয়ে সেটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি সেটাকে হালকা কুসুম গরম পানিতে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবো।
এতে করে মাছের যে অতিরিক্ত নোনা ভাবটা সেটা দূর হয়ে যাবে। তো মাছটাকে আমি কিছু সময়ের জন্য ভিজিয়ে একটা সাইডে রেখে দিলাম। এবার আমি চুলাইতে একটা কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ আর রসুন দিয়েছি। একটু বেশি করে দিয়েছি, কারণ এটা যেহেতু আমি শুটকির মতো করে ভুনা করব, তাই এখানে পেঁয়াজ আর রসুনের পরিমাণটা অনেকটা বেশি দিতে হবে, তাতে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি প্রথমে পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নিব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, যাতে হালকা লাল হয় সেরকম করেই ভাজবো। আপনারা ভিডিও দেখলে সেটা বুঝতে পারবেন। অনেক সময় দেখা যায় অনেক বেশি পেঁয়াজ ভাজতে গেলে, মানে লাল করে ফেললে সেটা অনেকটা তেতো ভাব চলে আসে, তাই খুব বেশি ভাজবো না। এ পর্যায়ে আমার পেঁয়াজটা যখন হালকা একটু পিঙ্ক কালার হয়ে যাবে, মানে নরম হয়ে আসবে, তখন আমি সামান্য পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিব একটু বেশি করে মরিচের গুঁড়া। যেহেতু আমি এটাকে অনেকটা ঝাল ঝাল করে ভুনা করব, সেজন্য মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। তারপর দিয়েছি হচ্ছে ধনে গুঁড়া। প্রথমে আমি এই মশলাগুলো দিয়ে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। কষানোর পরে আমি এখানে এ পর্যায়ে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে আমি মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে আরও কিছু সময়ের জন্য বেশ খানিকক্ষণ কষিয়ে নিব। আসলে যে কোনো রান্নার মশলা কষানোর উপর সেই খাবারের স্বাদটা অনেকখানি বেশি নির্ভর করে। তো আমিও এটাকে অনেকক্ষণ কষিয়ে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে কেটে রাখা দেশি ছোট আলু। এটা দিয়ে আমি আবারও মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। মিশিয়ে এটাকে আরও আমি বেশ কিছুক্ষণ সময় এটাকে আবারও কষিয়ে নিব। তো এই তো আমি আলুটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আমি যে মাছগুলো কেটে রেখেছিলাম নোনা ইলিশ, সেগুলা ভালো করে ধুয়ে আমি এখন এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলাকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো ভিডিওর এই পর্যায়ে এতক্ষণ পর্যন্ত যারা এখন আমার ভিডিওটা দেখছেন তাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাকে জানিয়ে দিয়ে যাবেন। আর যদি খুব ভালো লেগে যায় তাহলে আমার পেজে ফলো দিয়ে আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো এবার আমি এখানে সামান্য পানি দিয়ে এটাকে ঢেকে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ। আপনারা চাইলে আরও বেশি করেও দিতে পারেন অথবা কম করেও দিতে পারেন। যেহেতু এটা অনেকটা শুটকি ভুনার মতো হচ্ছে তাই ঝালের পরিমাণটা একটু বেশিয়ে দিলাম। তো আমি এটাকে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি যে ইলিশের টুকরোগুলো ছিল সেগুলোকে আমি একটু খুন্তি দিয়ে খুব ভালোভাবে ভেঙে দিচ্ছি, যাতে করে একটা টুকরো যাতে আস্ত না থাকে।
তো এই তো আমি সবগুলা টুকরাই খুব ভালোভাবে ভেঙে দিয়েছি। এখন আমি আবারও এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে আরও বেশ কিছু সময়ের জন্য রান্না করে নেব।
এই তো দেখতেই পাচ্ছেন, আশা করি আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। এটা আসলে খেতে খুবই মজাদার একটা ভুনা, আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই তো আমি আবারও এটাকে ঢাকা দিয়ে আবারও এটাকে খুব ভালো করে কিছু সময় রান্না করে নিলাম। এখন আমি আবারও এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এ পর্যায়ে কিন্তু তেলটা অলরেডি বের হয়ে এসেছে। এটাকে আমি আর বেশি সময় রান্না করব না, আর অল্প কিছু সময় রান্না করলেই এটা হয়ে যাবে। এই তো আরও কিছু সময় পর আমি ঢাকনাটা তুলে নিলাম, আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার ইলিশ ভুনাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি একটু দেখছিলাম যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা, খুব ভালোভাবেই আলুটা সেদ্ধ হয়ে গেছে আর আমার সম্পূর্ণ রান্নাটাও খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই তো এখন এটাকে পরিবেশন করার পালা। গরম গরম ভাতের সাথে নোনা ইলিশ ভুনা একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, অনেক মজার, অনেক সুস্বাদু একটা খাবার। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।